শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট। দেখুন, স্কুলের শিক্ষক পড়ুয়ার সংখ্যা জানতে চিঠি, দ্রুত নিয়োগে উদ্যোগ বিকাশ ভবনের। দেখুন কি বলা হয়েছে। রাজ্যের সরকারি স্কুলে পড়ুয়ার সংখ্যা কত, কতজন শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন, একাদশ দ্বাদশের বিজ্ঞান ও কলা বিভাগের পড়ুয়ার সংখ্যা কত, স্কুলে শিক্ষাকর্মী রয়েছেন কিনা, থাকলেও কতজন, শূন্যপদের সংখ্যা কত, এই বিষয়গুলো জানতে চেয়ে স্কুলগুলোকে চিঠি পাঠিয়েছে শিক্ষা দপ্তর। প্রত্যেক স্কুলের প্রধান শিক্ষক এ বিষয়ে রিপোর্ট জমা দেবেন জেলা স্কুল পরিদর্শকের কাছে। তারপর সেই রিপোর্ট জমা পড়বে বিকাশ ভবনে। এই তথ্য চেয়ে পাঠানোর কি নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হবে? জল্পনা শুরু হয়েছে শিক্ষক মহলে। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ুয়ার সংখ্যা জানতে চাওয়া হয়েছে। একাদশ এবং দ্বাদশে বিষয়ভিত্তিক কলা এবং বিজ্ঞান পড়ুয়ার সংখ্যাও জানতে বলেছে শিক্ষা দপ্তর। একই সঙ্গে কোন স্কুলে কত শিক্ষক শিক্ষাকর্মী অনুমোদিত পদ রয়েছে, বর্তমানে কতজন সেই স্কুলে রয়েছেন, কতগুলি শূন্যপদ রয়েছে তাও জানতে চেয়েছে বিকাশ ভবন। কবে থেকে এই পদগুলি ফাঁকা রয়েছে সেটিও স্কুলগুলোকে জানতে বলা হয়েছে। নতুন করে শিক্ষক নিয়োগ ছাড়াও এই তথ্য চেয়ে পাঠানোর মধ্য দিয়ে এ প্রশ্ন দেখা দিয়েছে যে শিক্ষক বদলি প্রক্রিয়া কি শুরু হবে? কেননা দিন দুয়েক আগে আপোষ বদলির জন্য উৎসশ্রী পোর্টাল চালু করা হয়েছে। সাধারণ বদলি বা স্পেশাল বদলি চালু করার আগে ছাত্র শিক্ষকের অনুপাতের হার কী অবস্থায় দাঁড়িয়ে রয়েছে তা জেনে নিতে চাইছে বিকাশ ভবন। রাজ্যের কোন স্কুলে ছাত্র শিক্ষক অনুপাত কী রকম রয়েছে সে বিষয়ে বিকাশ ভবনের হাতে আগে থেকেই একটা অভ্যন্তরীণ হিসাব রয়েছে। জানা গেছে, রাজ্যের প্রায় 250 স্কুলে ছাত্র ভর্তির হার প্রায় শূন্য, অথচ সেগুলোতে 5 থেকে 6 জন করে শিক্ষক রয়েছেন। পড়ুয়ার সংখ্যার হিসাবে রাজ্যের বিভিন্ন স্কুলে প্রায় 1200 শিক্ষক বেশি রয়েছেন। সূত্রের খবর, যে স্কুলগুলোতে আনুপাতিক হারে অতিরিক্ত শিক্ষক বা শিক্ষাকর্মী রয়েছেন তাদের প্রয়োজন অনুসারে বদলির ভাবনাচিন্তা করা হচ্ছে। বিশেষ করে যে স্কুলগুলোতে ছাত্র শিক্ষক অনুপাত তুলনায় কম রয়েছে সেখানে তাদের বদলির কথা ভাবছে শিক্ষা দপ্তর। সাধারণত কোনো স্কুলে প্রতি 40 জন পড়ুয়া পিছু একজন শিক্ষক থাকলে সেটি আদর্শ ছাত্র শিক্ষক অনুপাত ধরা হয়। তবে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 110 থেকে 120 জন পড়ুয়া পিছু একজন শিক্ষক থাকলেও সেটিকে আদর্শ অনুপাত হিসাবে বিবেচনার মধ্যে রাখা হয়। এই অবস্থায় কোথায় কী পরিস্থিতি রয়েছে সে বিষয়ে স্কুল ভিত্তিক রিপোর্ট পেতে উদ্যোগী হল বিকাশ ভবন। ঘটনাচক্রে বিকাশ ভবন যখন এই পদক্ষেপ করছে তখন এসএসসির মাধ্যমে প্রায় 26,000 জনের চাকরি সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। পুরো প্যানেল বাতিল হবে নাকি প্যানেলের একাংশ বাতিল হবে তা নিয়ে শুনানি চলছে শীর্ষ আদালতে। আগামী মঙ্গলবার অর্থাৎ 7ই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।